আমাদের যখন খবর শুনছি তখন খুব খারাপ লাগছে, খুব আতঙ্কের মধ্যে ছিলাম। বলতে গিয়ে আমরা খুব, আমাদের পরিস্থিতি খুব খারাপ ছিল, সবাই সহানুভূতি দেখাইছে, একমাত্র আল্লাহর কাছে তখন দোয়া চাইছে আল্লাহর যেন ছেলেটারে মুক্ত করে। আর এখন অন্যরকম আনন্দ লাগতেছে, ছেলে কখন আসবে, জাহাজ কখন ফিরবে, মুহূর্তটা যাচ্ছে না মনে হচ্ছে, ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
তো অনেক খারাপ অবস্থার মধ্যে দিয়ে গেছিল, আপনারা জানেন সবাই। অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
আলী হোসেনের জন্য অপেক্ষা করছি। আমার মেয়ের জামাই যে কয়দিন বন্দি ছিল, একটা দিন এক বছরের সমান গেছে। কোটি টাকা হারাই গেলে যা ফিরে পাইলে যা যে অনুভূতিটা হয়।
চট্টগ্রাম বন্দরের এনসিটি টার্মিনালে এই অপেক্ষার উৎকণ্ঠা সোমালিয়ান জলদস্যুদের হাত থেকে মুক্তি পাওয়া ২৩ নাবিকের জন্য। বন্দিদশা থেকে মুক্তি পেয়ে দেশের মাটিতে ফিরে আসায় তাদের জন্য বন্দর জেটিতেই উষ্ণ লালগালিচা সংবর্ধনার আয়োজন করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। মঙ্গলবার বিকেল ৩:৩০টার দিকে নাবিকদের নিয়ে চট্টগ্রাম বন্দরে প্রবেশ করে এসআর শিপিংয়ের জাহাজ এমভি জাহানমণি। জাহাজটি প্রবেশ করতেই জাতীয় পতাকা উড়িয়ে নাবিকদের স্বাগত জানান পরিবার আর কবির গ্রুপের মালিক কর্মকর্তারা। উপস্থিত ছিলেন চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারাও। ৩টা ৫০ মিনিটের দিকে জাহাজটি এনসিটি জেটিতে নোঙর করে। নাবিকদের হাস্যোজ্জ্বল মুখ দেখে নিমিষেই কেটে যায় পরিবারের সব উৎকণ্ঠা। অক্ষত ফেরত আসা নাবিকরা হাত নাড়িয়ে জানান দেন প্রত্যাবর্তনের।
ওই সময়টা আমাদের তো অবশ্যই আতঙ্কের মধ্যে ছিলাম আমরা সবাই এবং কষ্টের সময় ছিল। তারপরও আমাদের সাহস ছিল যে আমরা ফিরবো, কেননা আমাদের কোম্পানি থেকে শুরু করে সবাই যে তৎপরতা চালাচ্ছিলেন এবং দেশবাসীর দোয়া, আমাদের সরকার পর্যায় থেকে শুরু করে নেভি থেকে শুরু করে প্রত্যেকে আমাদের জন্য তৎপরতা চালিয়েছে।
আমরা ফিরে আসবো সেটা চিন্তা করি নাই যে আমরা ফিরে আসবো দেশে, যখন আমরা ওই সিচুয়েশনে পড়ছি আর কি। এখন এই সিচুয়েশনটা পুরোটা হ্যান্ডেল হয়েছে মূলত মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমত ছিল, আর আমাদের যে কেএসআরএম ওনারা তো অনেক কষ্ট করছে, আমাদের কর্তৃপক্ষ।
আস্থা ছিল ওনাদের প্রতি, সরকারের প্রতি। সুতরাং আমাদের কোনো ইয়ে ছিল না, আমরা দুর্বল ছিলাম না। আমরা একদিন না একদিন মুক্ত হব, but it will take time. কিন্তু এই যে অল্প সময় আনবে, এটা আমরা কল্পনা করি নাই।
বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করে নাবিকদের জিম্মিদশা থেকে মুক্তির পাশাপাশি জাহাজের নিরাপত্তায় অত্যাধুনিক প্রযুক্তি সংযোজনের কথা জানান প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা।
নিরাপত্তা ব্যবস্থার ভিতরে আরেকটা নতুন যে টেকনোলজি, লেটেস্ট যে টেকনোলজিটা আছে, জাহাজটাকে স্ক্যান করা, আশেপাশে দেখা, একটা বাইরের ইউকে কোম্পানির সাথে আমরা চুক্তিবদ্ধ হয়েছি। অলরেডি আমরা ওটা আমাদের প্রতিটি জাহাজে ওটা ইমপ্লিমেন্ট করেছি। মূল চ্যালেঞ্জ হচ্ছে কি, আপনার শিপিংটা একটা ইন্টারন্যাশনাল বিজনেস। ইন্টারন্যাশনাল বিজনেস করতে হলে আপনাকে মাল্টিপল অফ কমপ্লায়েন্স করতে হবে, মাল্টিপল অফ রিস্ক থাকবে, মাল্টিপল অফ রিস্কের জন্য আপনাকে তৈরি থাকতে হবে। তো এখানের বেলাও আমাদের যে রিস্কটা আছে এটা আসলে অনেক বলতে পারেন যে কমে এসছে।
যেহেতু নেভি এগুলা দেখাশোনা করছে, সুস্থ দেহে ভালোভাবে এসছেন, ফ্যামিলির কাছে চলে এসছেন, এটা অবশ্যই আমাদের জন্য সবচেয়ে বড় একটা চাওয়া ছিল, যেটা আজকে আমরা পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকর।
সোমালিয়ান দস্যুদের জিম্মিদশা থেকে নাবিকদের অক্ষত অবস্থায় দেশে ফিরিয়ে আনতে পেরে স্বস্তি প্রকাশ করেন জাহাজ মালিক। জলদস্যুতা কমাতে সবাইকে একসঙ্গে কাজ করারও আহ্বান জানান তিনি।
আজকের দিনটা হচ্ছে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জ্ঞাপন করার দিন। সবাই সবার ফ্যামিলির সাথে মিলিত হচ্ছে, এটা উপভোগ করবো আমরা সবাই। সবার অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে, আপনার ফ্যামিলি মেম্বারদের চেহারায় দেখতে পাচ্ছেন সেই প্রতিচ্ছবি। তো আলহামদুলিল্লাহ, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী এবং শিপিং মিনিস্টার, বন্দরের চেয়ারম্যান মহোদয় যিনি এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করেছেন, আমি সবার কাছে আমার মনের অন্তর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
সংবর্ধনা অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী, চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহায়েল সহ জাহাজের মালিক পক্ষ। এর আগে সোমবার সন্ধ্যা ৬টা ৪০ মিনিটের দিকে জাহাজটি কুতুবদিয়ায় বঙ্গোপসাগরে নোঙর করে। একই দিন এমভি জাহাজমণি ৩ নামে একটি লাইটারের জাহাজে করে ২৩ নাবিকের নতুন একটি টিম কুতুবদিয়ার উদ্দেশ্যে যাত্রা করে। এরপর মঙ্গলবার বেলা ১২টার দিকে নতুন নাবিকদের কাছে এমভি আবদুল্লাহর দায়িত্ব হস্তান্তর শেষে জাহানমণিতে করে ২৩ নাবিক চট্টগ্রাম বন্দর জেটির উদ্দেশ্যে কুতুবদিয়া থেকে রওনা হন। Shahrukh Sayel, Cvoice 24, Chattogram.